এই দেখেন না, স্টাইলিশ মোবাইল প্যান্ট নিয়ে আসলাম, একেবারে আনকমন, একেবারে খুবই কোয়ালিটিফুল ভাই। আর প্রত্যেকটা কালার খুবই কোয়ালিটিফুল, জি স্টারের ভাই। দেখেন।
জি স্টারের না?
হ্যাঁ, অরিজিনাল জি স্টার লেখা আছে র, ঠিক আছে। আর প্রত্যেকটা স্ন্যাপ বাটন করা, প্রত্যেকটা স্ন্যাপ বাটন, খুবই কোয়ালিটিফুল। আর প্রত্যেকটা কালারই 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, প্রত্যেকটা কালার 36 পর্যন্ত।
36।
ব্ল্যাক দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল। আর ফুল স্টিচ কাপড়, কাপড়গুলো ফুল স্টিচ। আর এগুলো প্রাইস হচ্ছে ভাই এক পিস 650 টাকা ভাই, এক পিস 650, দুই পিস 1300 টাকা। আর কেউ যদি তিনটা কালার একসাথে নেয় তাহলে সেক্ষেত্রে প্রাইস 1800 টাকা, 600 করে প্রাইস পড়বে। আর প্রত্যেকটা কালার খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, আর ওয়াশ করা কালার গ্যারান্টি, এগুলো রং কষ কিছুই যাবে না, তাহলে 100% কালার গ্যারান্টি। আর প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 28 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এগুলো প্রাইস মাত্র 650 টাকা এক পিস, তিন পিস 1300 টাকা। আর অর্ডার করার সিস্টেম, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাইজ লেখা দিবেন। আর কুরিয়ার চার্জ 150 টাকা অবশ্যই পাঠিয়ে দিবেন। আর মাল হাতে পাইয়া মাল দেখা মালের টাকা দিতে পারবেন। আমরা গ্রাম, শহর, থানা পর্যায়ে একবারে গ্রাম পর্যন্ত দিয়ে হোম ডেলিভারি। আর আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 159 নম্বর দোকান আমাদের, ঠিক আছে।